আপনারা জানেন যে অনেক ঘটনা প্রত্যেক দিন ঘটছে। প্রথম দিন থেকে আমরা বলেছিলাম ভারতীয় জনতা পার্টি ভোটের জন্য রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টি এই যে ইস্যু, এই যে মানুষের আবেগ দাবি, একে সামনে রেখে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের রাজনীতি কখনো করতে চায়নি, ভবিষ্যতেও করবে না। আমরা নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব। কিন্তু আপনি জানেন, প্রথম দিন থেকে আমি বারে বারে বলেছি, আরজিকর হসপিটাল বলুন, টালাতে থানাতে বলুন, আমাদের বোন ডাক্তার বোনের বাড়িতে বলুন, ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতা নেত্রী, কাউন্সিলর, বিধায়ক, জনপ্রতিনিধিরা তারা প্রথম দিন থেকে সঙ্গ দিয়েছে, লড়াই করেছে, কোনো একটাও এক ইঞ্চি জমি ছাড়েনি। আপনারা দেখেছেন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে কি হয়েছে। সিবিআই প্রথম দিন থেকে যখন দায়িত্ব নিয়ে কাজ করেছে, আমরা বারে বারে বলি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেন সিবিআই একটি সাংবিধানিক সংস্থা, এখানে রাজনৈতিক প্রবেশ, হস্তক্ষেপ আমরা কোনোদিন করি না, ভবিষ্যতেও করব না। আর রাজ্যে সিবিআই আসতে পারে দুটো পদ্ধতিতে, একটা যদি রাজ্য সরকার রেকমেন্ড করে, আরেকটা যদি কোর্ট সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দেয়। এক্ষেত্রে কোর্ট অর্ডার দিয়েছিল। যখন সিবিআই একটু সময় নিয়ে গুছিয়ে যখন তদন্ত শুরু করে, তখন যারা তৃণমূলের বন্ধু, যারা এবারের লোকসভা নির্বাচনে হিন্দুদের ভোট কেটে যারা তৃণমূলকে জিতিয়েছে, একুশে ভোট কেটে হিন্দু সনাতনীদের ভোট ভাগ করা যাদের কাজ, সেই মাকুরা সিপিএম, সেকু এবং মাকু, তারা দেখাচ্ছিল আঙুল, সিজিও কমপ্লেক্সে যেতে হবে, সিবিআইয়ের বিরুদ্ধে লড়তে হবে বলেছিল এবং মানুষকে ভুল বুঝাতে চেষ্টা করেছিল। এখন মোহাম্মদ সেলিম সাহেব, সুজন চক্রবর্তী, মীনাক্ষী বোন, আপনারা সিজিও যাবেন নাকি? যাবেন নাকি? যান একটা লাল গোলাপ নিয়ে যান, গিয়ে দিয়ে আসুন।
সিবিআই প্রথম দিন থেকে লড়াই করেছে এবং সিবিআই আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে, পুলিশ যে লোপাট করেছে, আজকে টালা থানার ওসিকে গ্রেপ্তার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা এই সরকারকে বাঁচানো আর দোষীদের গার্ড করার জন্য যা যা করার করা হয়েছে, লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান, কেউ জানতে পারেনি। সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আর ছিয়াত্তর বার আমি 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 আমার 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 আমি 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 ছিয়াত্তর বার। এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী একদিকে বলছেন we want justice, অন্যদিকে ডেলি এক কোটি টাকার উপর আমাদের এক্সচেকারের খরচ করে একুশ জন লয়ার, মাহফুজা খাতুন নামগুলো মুখস্থ করে ফেলেছে। কয়েকদিন আগে বলছিল কয়েকদিন আগে বলছিল ডাক্তাররাও বলছিল, কালো কোট সাদা চুল বলছিল ডাক্তাররাও, একবারে লাইন করে একুশটা নাম মাহফুজা খাতুন মুখস্থর মতো বলেছেন। আপনারা দেখেছেন। আমি আবার অনুরোধ করব, কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে তেরো আর পনেরো আছে। মারা, দিদিরা, বোনেরা সব বাড়িতে স্মার্টফোন হাতে আছে, টিভি আছে। কাল বিশ্বকর্মা পূজা আমরা জানি, কালকে আমরা সৃষ্টির দেবতার পুজো করব এটাও জানি। দয়া করে সাড়ে দশটা থেকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনারা একটু দেখুন এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন, চোখের সামনে দেখতে পাবেন। এর দ্বিচারিতা বলছিলেন না, তথ্য প্রমাণ লোপাট হয়নি। গতবারের লাইভ স্ট্রিম হয়েছে, আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহতা কি বলেছেন অন বিহাফ অফ সিবিআই, যে আমাদের পাঁচ দিন পরে মামলা দেওয়া হয়েছে। এই ধরনের রেপ, মলেস্টেশন এক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে, যে মেটেরিয়াল লাগে, আমরা পাইনি। আমার তো মনে হয়েছে উনি হিমশৈলে চূড়া মাত্র দেখিয়েছেন। আমরা সবাই জানতে চাই কোর্টের অর্ডারে সিবিআই ইনভেস্টিগেশন, সিবিআই টালার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লোপাট করেছে, প্রমাণ হয়ে গেছে। এর জন্য আর সময় লাগবে না। সভাপতি আরো কর্মসূচি দেবেন, সবাই আলোচনা করে ঠিক করেছি, সব কর্মসূচি সফল করতে হবে আর উপড়ে ফেলতে হবে। ইডি দুটো মামলা করেছে পিএমএলএ তে, একটা টালা থানায়, একটা খড়দা থানায়। উনিশ তারিখ বিকালে সল্টলেক বিজেপি অফিস থেকে সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করবে। আমার কাছে এত ফাইল আছে, আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, বাকিটা দেখা হবে। সভাপতির বক্তব্য শুনবেন। যারা অক্লান্ত খেটে এই উনিশ দিনের ধর্ণা সফল করেছেন, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন এবং তার টিমকে স্যালুট জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।